নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে আজকে কাফা নেশন কাপের দ্বিতীয় ম্যাচে মাঠে নামতে চলেছে আমাদের ভারত। তো আজকে 1 সেপ্টেম্বর, আজকে ইরানের বিরুদ্ধে মাঠে নামতে চলেছে ভারত। তো বিকেল 5:30টার সময় এই ম্যাচটা কিন্তু হতে চলেছে। এছাড়া বন্ধুরা আজকের এই ভারতের সাথে যে ইরানের ম্যাচটা রয়েছে, এই ম্যাচের লাইভের বিষয়বস্তু, বিনামূল্যে লাইভের বিষয়বস্তু আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। সেই কারণে অবশ্যই সকলে একটা করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে সাবস্ক্রাইব করে রেখো এবং বিনামূল্যে লাইভের বিষয়বস্তু তোমরা কিন্তু পেয়ে যাবে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এই ভিডিওর পিন কমেন্ট বক্সে 5:30 থেকে খেলা সেই সময় পেয়ে যাবে, বারবার মেসেজ করবার দরকার নেই, আমি ঠিক দিয়ে দেবো। এছাড়া টেলিগ্রাম চ্যানেলটা তো একদম সাবস্ক্রাইব করা মাস্ট, ওইখানে অনেক বেশি ভালোভাবে কাজ হয় সব কিছু। তো সেই জন্য দেখো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। তো ইউটিউব চ্যানেল আর টেলিগ্রাম চ্যানেল সাবস্ক্রাইব করে রাখা মাস্ট, অবশ্যই সকলে সাবস্ক্রাইবটা করে রেখো। তো ইরানের বিরুদ্ধে নামতে চলেছে মানে একটা মারাত্মক ম্যাচ হতে চলেছে। ইরান সাংঘাতিক একটা শক্তিশালী দল, বিশ্বকাপ খেলেছে ইরান। তো যেখানে কিন্তু ভারতের র্যাঙ্কিং 133, ফিফা র্যাঙ্কিং আর কি, আর সেখানে ইরানের হচ্ছে 20। তো দুর্দান্ত প্লেয়ার কিন্তু ইরানে রয়েছে। তো আজকের ম্যাচটা থেকে দেখো আমরা ভারতবাসী হিসাবে আমরা চাইবো, যেহেতু প্রথম ম্যাচটা ভারত জিতেছে, যদিও তাজিকিস্তানের বিরুদ্ধে জিতেছে, তাহলেও 106 নম্বর র্যাঙ্কিংয়ের দলের বিরুদ্ধে, তাহলেও আমরা ভারতবাসী হিসাবে চাইবো যে ইরানের বিরুদ্ধে ম্যাচটা কিন্তু ভারত জিতুক। কিন্তু সেটা শুনতে অসম্ভব সেটা মনে হচ্ছে, এটা তো সত্যি কথাই। তো এটাই এখন দেখার বিষয় যে আজকের ম্যাচটা থেকে যদি ড্র করতে পারে আমাদের ভারত, তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো খেলাতে যা কিছুই হতে পারে সেটা নিয়ে কিছু বলার নেই। তো এর আগে আমরা দেখেছি যে কি অবস্থা হয়েছে কিছুদিন আগেই, ম্যানচেস্টার ইউনাইটেডকে, মানে একটা অত বড় দল, তাকে হারিয়ে দিয়েছে কিন্তু ইংল্যান্ডের 4th division club. সেটা নিয়ে অনেক ঝামেলা হয়েছে, কিছুদিন আগেই আমরা সব জিনিসটা দেখেছি। তো সেক্ষেত্রে আমরা ভারতবাসী হিসাবে আশা করতেই পারি আজকের ম্যাচটা থেকে একটা ভালো ফলাফল করবে আমাদের ভারত। তো সেক্ষেত্রে কেমন প্লেয়িং ইলেভেন নামাতে পারে খালিদ জামিল? তো 4-2-3-1 ফরমেশনে দল নামাতে পারেন নতুন কোচ খালিদ জামিল। তো গোলকিপার গুরপ্রীত, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে রাহুল ভেকে, লেফট ব্যাকে উভেশ, সেন্টার ব্যাকে সন্দেশ আনোয়ার, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার সুরেশ আর জিকসন, তিনজন অ্যাটাকিং মিডফিল্ডার রাইট মিডফিল্ডে মহেশ, লেফট মিডফিল্ডে আশিক, সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে ছান্তে, একজন ফরওয়ার্ডস ইরফান ইয়াদওয়াত। তো আজকে কিন্তু অবশ্যই মহেশকে শুরু করানো উচিত রাইট উইংয়ে। গত ম্যাচে আমরা কিন্তু দেখেছি বিক্রম প্রতাপকে একদমই খেলতে পারেনি, শুধু দৌড়ে বেরিয়েছে। তো সেক্ষেত্রে মহেশকে শুরু করালে কিন্তু বেটার হয়। তো তোমাদের মতে বেস্ট প্লেয়িং ইলেভেন কী হতে পারে অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে আজকে হচ্ছে 1 সেপ্টেম্বর, আজকে সোমবার। তো আজকে কিন্তু সুপ্রিম কোর্টের রায় আসার কথা। এই যে এআইএফএফ এর যে নিউ কনস্টিটিউশন নিয়ে যে কেসটা চলছে সেইটা নিয়ে তো আসবেই। এছাড়া আইএসএল নিয়ে যে এফএসডিএল আর এআইএফএফ যে যৌথ তারা যে চিঠিটা জমা দিয়েছে ফিফাতে, তো সেইটা নিয়েও কিন্তু আজকে একটা ফাইনাল রায় চলে আসবে। তো তারপরেই দেখা যাবে যে আইএসএল এর ভবিষ্যৎ কী হয়। এআইএফএফ তারা চাইছে যে সুপার কাপ দিয়ে সিজন শুরু করতে, মানে সিজন তো শুরু হয়েই গেছে, দ্বিতীয় টুর্নামেন্ট হিসাবে তারা সুপার কাপ করতে চাইছে এবং ডিসেম্বরে তারা কিন্তু আইএসএল আয়োজন করতে চাইছে। তো সব বিষয়টা কিন্তু আজকে সুপ্রিম কোর্টের ওপরও অনেকটা নির্ভর করবে। তো দেখা যাক আজকে সুপ্রিম কোর্টের কী রায় আসে। রায় এসে গেলে খবর পেলেই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে কলকাতায় চলে এলেন রবসন রবিনহো। তো রবসন রবিনহোর ব্যাপারে গতকালকেই তোমাদেরকে জানিয়েছিলাম যে তিনি আজকে সকালেই কলকাতায় চলে আসছেন। তো যেমন কথা তেমনই কাজ, তিনি কিন্তু কলকাতায় চলে এসছেন। তো আজকে থেকেই তার কিন্তু অনুশীলনে নেমে পড়ার কথা। এটা মোহনবাগান সমর্থকদের জন্য বড়ই খুশির খবর। তো একদল মোহনবাগান সমর্থক তারা চাইছে না, মানে দুই ভাগে বিভক্ত হয়ে গেছে আর কি মোহনবাগান সমর্থকেরা। অনেকেই চাইছে না যে রবসন রবিনহোকে দলে, আবার অনেকেই চাইছে। তো দেখো, আগে থেকে প্লেয়ারকে জাজ না করাই ভালো। রবসন রবিনহো কী কোয়ালিটির প্লেয়ার আমরা সকলেই জানি। এবার লেফট উইঙ্গার দেখতে গেলে কী হবে, কোচের যেমনভাবে কোচ মানিয়ে নেবে সেটাই হচ্ছে বিষয়। কিছু তো প্ল্যানিং আছে, নাহলে তো মলিনা এমনি নিত না। তো আগে থেকে কিছু বলার দরকার নেই। যদি কিছু না করতে পারে সেক্ষেত্রে কাটাছেড়া করবার জন্য তো আমরা আছি, তখন নয় আলোচনা করা যাবে, কোনো অনেক সমালোচনা করা যাবে। তবে এখন সমালোচনা করে লাভ নেই, প্লেয়ারটি আসুক, সে খেলুক, তারপরেই তো তাকে নিয়ে সমালোচনা হবে। এখন কোনো দরকার নেই, ভালো কিছু করতেই পারে। তো এছাড়া রবসন রবিনহো তিনি কিন্তু মোহনবাগানে সই করার পর কী কী বলেছেন গতকালকে জানিয়েছি। এছাড়া তিনি কিছুটা হুঙ্কার টাইপের মন্তব্যও করেছেন। তো কী ধরনের হুঙ্কার দিয়েছেন বলে দিই। তো রবসন বলেছেন, 2 সপ্তাহ সময় পেলেই আমি টিমের সঙ্গে মানিয়ে নিতে পারবো। আশা করি চ্যাম্পিয়ন্স লিগে আমি টিমের একজন কার্যকরী ফুটবলার হিসাবে মেলে ধরতে পারবো। এছাড়া রবসন রবিনহো তিনি আরও বলেছেন যে বসুন্ধরায় খেলার সময় আমি মোহনবাগানের বিরুদ্ধে খেলেছি, কেমন খেলেছিলাম সেটা নিশ্চয়ই ক্লাবের ভক্তদের মনে আছে। আমি মোহনবাগানেও সেই রকমই সাফল্যর সঙ্গে খেলতে চাই, অপেক্ষা করুন। এটা কিন্তু রবসন রবিনহো বলেছেন। তো এত বড় মন্তব্য করেছেন, তো দেখা যাক তিনি কেমন পারফরমেন্স দেন। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করবো, এটা আপডেট নয়, এটা কার্যত একটা ওপিনিয়নই বলা যায়, তবুও সেটা তোমাদের সাথে শেয়ার করি। ইতিমধ্যে ষষ্ঠ বিদেশি হিসাবে মোহনবাগান তারা রবসন রবিনহোকে চূড়ান্ত করেছে। তবে মোহনবাগানের তোমরা যদি দেখো তাহলে একজন বিদেশি কিন্তু দরকার রয়েছে CDM পজিশানে। শুধু মানে CDM মানে কি, কাউকো টাইপের একজন প্লেয়ারের দরকার রয়েছে। কাউকো যেমন CDM খেলতো, সেন্টার মিডফিল্ডে খেলতো, এছাড়া অ্যাটাকিং মিডফিল্ডেও খেলতো, বা ডিফেন্স সামলাতো, ডিফেন্সের মানে ডিফেন্সিভ মিডফিল্ডের ডিফেন্সিভ ব্লকার হিসাবে কাজ করতো, মাঝ মাঠে এসে বল সাপ্লাই দিত, গোল করে যেত, ফরওয়ার্ড যারা রয়েছে, স্ট্রাইকার যারা রয়েছে তাদেরকে বল সাপ্লাই দিত, ভালো ভালো থ্রু বাড়াতো। তো সেই রকম কিন্তু একজন মিডফিল্ডার মোহনবাগানের দরকার রয়েছে। যদিও মোহনবাগান ম্যানেজমেন্ট একজনের খোঁজে রয়েছে, কিন্তু তাহলে এখনও পুরোপুরি সব কিছুটা কিন্তু চূড়ান্ত নয়। তবে এটা এখন দেখার বিষয় যে মোহনবাগানের কিন্তু একজন CDM দরকার, একজন ভার্সেটাইল CDM যদি মোহনবাগান কাউকো টাইপের প্লেয়ার পেয়ে যায়, জনি কাউকোর মতো, তাহলে কিন্তু মোহনবাগানের ক্ষেত্রে দলটা পুরোপুরি স্ট্রং হয়ে যাবে, পুরোপুরি দাঁড়িয়ে যাবে, কোনো ফাঁক ফোকর কিন্তু থাকবে না। তো এই বিষয়টা নিয়ে তোমরা তোমাদের মন্তব্য অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।